চলে এসেছি সিলেটের মাধবপুর লেকে, যেখানে আমরা নিয়ে নাস্তা করেছি সকালে। তারপরে চলে এসেছি সুন্দর চা বাগান দেখতে।
আসসালামু আলাইকুম, আমি অফিস থেকে ট্যুরে সিলেট যাচ্ছি।
চৌনগদি হয়ে আমরা চলে যাব সাই প্রতাপ, সেখান থেকে আমরা বাসে উঠব। এবার আমরা বাসে উঠে গেছি রাত দেড়টা বাজে তখন। এবার আমরা রওনা দিয়ে দিচ্ছি। ভোর চারটার দিকে আমরা চলে আসছি সিলেটের হবিগঞ্জের পানসিতে। সেখানে কিছুটা যাত্রাবিরতি ছিল, আর এটা এখন রেস্টুরেন্টের ভিতরে। তারপর ভোর হতেই আমরা শ্রীমঙ্গলে পৌঁছে গেছি। এটা শ্রীমঙ্গলের মধ্যে। এবার শ্রীমঙ্গলে পানসিতে চলে আসছে আমার সহকর্মীর সাথে আমি ভোরবেলা সকালে নাস্তা করতে আসলাম। নাস্তার মধ্যে আমরা সবাই মানে সবারটাই আগে চলে আসছে, আমারটা একটু আসতে একটু দেরি হয়েছে, কারণ আমি নেহেরি অর্ডার করেছিলাম। আর এই হচ্ছে আমাদের নেহেরি, এইটার দাম মাত্র একশো টাকা। হ্যাঁ, পানসির এই নেহেরিটা আমি সবসময় পছন্দ করি। এবার পরোটা, ভাজি আর নেহেরি একসাথে খাওয়ার পালা। খাওয়া শেষ করে আমরা চলে আসছি ভ্রমণ শুরু করতে। এখানে একজন পাহাড়ি চা সংগ্রহ করছেন, আর আমার স্টুডেন্টরা আমার পিছন থেকে আসছিল, তাদেরকে আমি ভিডিওতে বন্দি করেছি। এবার চাঁদের গাড়ি করে অনেকে আবার স্পটে চলে আসছে। আমরা স্পটটা দেখছিলাম ঘুরে ঘুরে, স্পটটা ভীষণ সুন্দর। এই আমরা এন্ট্রান্সে ঢুকছি মাধবপুর লেকের, সিঁড়ি বেয়ে আমাদের উপরে ওঠা। আপনারা দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর এই লেক, যেখানে পদ্ম ফুল ফুটে আছে। খুবই সুন্দর লাগছে, খুবই চমৎকার সকাল। সবার আগে আমরা স্পটে এসেছি, কোনো মানুষ নেই, একদম জনমানব শূন্য। কিন্তু আমরা আবার জনমানবটা ভরাই দিছি অনেকটা। তো এত সুন্দর ফুলের মধ্যে লেকটা অনেক সুন্দর লাগছিল। সহকর্মীর সাথে আরও কিছুক্ষণ আমরা বেরো করলাম। তারপরে আস্তে আস্তে ওপরে উঠছি পাহাড় বেয়ে। আশেপাশে অনেক সুন্দর ভিউ। এই যে দেখেন কত মনোমুগ্ধকর ভিউ। আশেপাশে যত দূর দেখবেন শুধু সবুজ আর সবুজ, দেখতে অস্বাভাবিকভাবে সুন্দর। এবং চাগুলো যদি মানে <laughs> এখানে খাওয়া যেত তুইলা, তাহলে বোধহয় বেশি মজা লাগতো। তো আকাশটাও খুব সুন্দর নীল, আমাদের দেখতে খুবই ভালো লাগছিল। আমাদের আরও উপরে উঠতে হবে, চলেন আরও উপরে উঠি আমরা। এই যে আমরা এবার আরও উপরে উঠছি। উপরে একটা ছোট ঘর আছে যার চালা দেখা যাচ্ছে। ঘরটা আমার কাছে খুবই সুন্দর লাগছে, কিন্তু শুধু ঘরই সুন্দর না, ঘরের সামনে আরও অনেক স্পট আছে যেগুলো আমাদের কাছে আরও বেশি মনোমুগ্ধকর মনে হয়েছে। আমরা সেগুলো ভিডিও বন্ধ করেছি, চলুন যাই সেখানে। বিশেষ করে এই স্পটটা যেখানে একটা ভ্যালির মতো মানে উপত্যকা দেখা যাচ্ছিল, এত সুন্দর লাগছিল, খুবই সুন্দর লাগছিল, মানে আমরা অবাক হয়ে দেখছিলাম। আশেপাশের এই উপত্যকাগুলোর নিচে যখন লেকের পানিটা দেখা যায় তখন আরও বেশি চমৎকার লাগে। তো আমাদের ভ্রমণ, আমরা বেশিক্ষণ এই জায়গায় থাকি নাই, কারণ হচ্ছে প্রচণ্ড রোদ ছিল।
কিছুক্ষণ নিজেকে ক্যামেরাবন্দি করলাম। এটা আসলে আমি নিজেকে সৌভাগ্যবান বলেই বিবেচিত করব, কারণ এইরকম প্রাকৃতিক পরিবেশে এত সুন্দর একটা মুহূর্ত কাটানো সবার ভাগ্যে হয় না। সহকর্মী এবং আমি আমাদের স্টুডেন্টদের সাথে কিছুক্ষণ ফটোশ্যুট করলাম। চা সংগ্রহ করে এই গাড়ি দিয়ে নিয়ে যাওয়া হয়। ছয় থেকে সাত ঘন্টা কাজ করলে ওনারা একটা রোজ পান, যার মূল্য একশো আশি টাকা। সাধারণত তেইশ কেজি পাতা তারা এখানে সংগ্রহ করেন। আজকে আমরা এই পর্যন্তই দেখালাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।